কেন মেঘ আসে হৃদয়, কেন মেঘ আসে তোমারে দেখিতে দেয় না, মাঝে মাঝে তব দেখা পাই। ক্ষণিক আলোকে তোমায় যবে।
নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো ভিডিওটা দেখেই তোমরা বুঝতে পারলে যে আজকে আমি তোমাদের জন্য কি প্রজেক্ট দিতে চলেছি। এটা একটা অসাধারণ সিনেমাটিক প্রজেক্ট, আমি এটুক তোমাদের কাছে দাবি রাখি, কারণ এটা আমি এডিট করেছি, একদম অন্তত চেষ্টা করেছি তোমাদের জন্য একদম ধরে ধরে সিনেমাটিক এডিট করার। কোনো রকম কোনো ডিজাইন গ্রাফিক্স নেই, তোমরা প্রজেক্টটা দেখেই সেটা বুঝতে পেরেছো। এবং এটা এবছরের ওয়ান অফ the best বয়ের আউটডোর একটি প্রজেক্ট। এবং এটি বন্ধুরা সম্পূর্ণ master project, hundred percent master project, plus master প্রজেক্টের ভেতরেও মার্কিং করা আছে যে তোমাদের ফুটেজগুলো কতটা থেকে কতটা রাখতে হবে, তাহলে একদম কথা অনুযায়ী তোমাদের প্রজেক্টটা হবে। এত সুন্দরভাবে করে দেয়া যে তোমাদের কোনো ম্যানুয়ালি কাজ করতে হবে না, তোমরা জাস্ট মার্ক অনুযায়ী তোমাদের ফুটেজগুলো মাস্টার সিকোয়েন্সের মধ্যে দিয়ে দেবে, হয়ে যাবে। এবং প্রজেক্টটা বন্ধুরা দুটো সিকোয়েন্স আছে প্রজেক্টটাতে। আমার কথাগুলো ভালো করে যারা শুনবে তারা এই প্রজেক্টটা ভালো করে তৈরি করতে পারবে। এই প্রজেক্টের মধ্যে দুটো সিকোয়েন্স আছে, একটা sequence boy video, boy outdoor video, আর একটা সিকোয়েন্স আছে গার্ল ভিডিও। তো বয় আউটডোর ভিডিওর মধ্যেই মার্কিং করা আছে, যেটা ম্যাক্সিমাম ভিডিও, সেক্ষেত্রেই ম্যাক্সিমাম ক্লিপ লাগবে তোমাদের। সেক্ষেত্রে পুরো মার্কিং করা আছে সিকোয়েন্সের মধ্যে যে কিভাবে তোমরা পরপর তোমাদের ক্লিপের ডিউরেশনটা রাখবে, সেটা অনুযায়ী রাখলে হান্ড্রেড পারসেন্ট পুরো প্রজেক্টের কথার সাথে মিল হবে। এবং গার্ল সিকোয়েন্সের ভিতরেও খুব সামান্য গার্লের ক্লিপ দিতে হবে, খুব সম্ভবত থার্টি থেকে ফর্টি সেকেন্ডের গার্লের ক্লিপ দিলেই তোমার এটা প্রজেক্টটা তৈরি হয়ে যাবে। এবং এটা one of the best boy side বা গ্রুম সাইড আউটডোর তোমরা বলতে পারো। বন্ধুরা প্রজেক্টটা চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত, চারটে পার্টে পাসওয়ার্ড যুক্ত। এবার একটু কথা বুঝে নাও, আমি এবার চারটে পার্টের পাসওয়ার্ডই মুখে বলে দেবো, তো তোমরা চারটে পার্টের পাসওয়ার্ড কালেকশান করে নেবে। তো এই প্রজেক্টের ফার্স্ট পার্টের পাসওয়ার্ড বন্ধুরা, এই প্রজেক্টের ফার্স্ট পার্টের পাসওয়ার্ড আমি বলতে চাই, সেটা হচ্ছে, আমি দেখে নিই, হ্যাঁ, এই প্রজেক্টের ফার্স্ট পার্টের পাসওয়ার্ড বন্ধুরা সেভেন ফোর। তো এবার এটা তো তোমরা এখানে তো আর আমার কোনো বলার ব্যাপারই নেই যে প্রজেক্টটা তোমরা কোথায় ইউজ করবে। তোমরা থাম্বনেইল এবং প্রজেক্টটা দেখেই, টাইটেল দেখেই বুঝতে পেরেছো যে এটা একটা বয় সাইডের আউটডোর প্রজেক্ট। তো অনেকের কাছে এটা একটা রিকোয়েস্টেড প্রজেক্ট ছিল, অনেকে বলেছে দাদা বয় ছেলের দিক থেকে কিছু দাও।
তো এখন সিনেমাটিকের যুগ, আমি হান্ড্রেড পারসেন্ট সিনেমাটিক দিয়েছি, পুরো প্রজেক্টটা প্লে করলেই তোমরা বুঝতে পারবে। আর বন্ধুরা, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড, এই প্রজেক্টের সেকেন্ড পার্টের পাসওয়ার্ড আমি বলতে চাই, সেটা হচ্ছে থ্রি টু। তো আর বাদবাকি দুটো পাসওয়ার্ড আমি মুখেই বলে দেবো, তোমরা ভিডিওটা ফুল প্রজেক্টটা দেখো, আর আমি মুখেই ভয়েসই ভয়েস করেই বলে দিচ্ছি। তো চলো কম্পিউটার স্ক্রিনে।
তো বন্ধুরা, আমরা কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রজেক্টটা আমি পুরোপুরি চালিয়ে দিয়েছি তোমাদের সামনে। তো বন্ধুরা, প্রজেক্টটা একদম সিনেমাটিক, তোমরা দেখতে থাকো। আমি মিউজিক দিয়ে দিতে পারছি না সেই কারণে, কারণ কপিরাইটস ক্লেমের জন্য আমি মিউজিক দিতে পারছি না বন্ধুরা। কিন্তু প্রজেক্টটা হান্ড্রেড পারসেন্ট বন্ধুরা পুরো সিনেমাটিক এটি প্রজেক্ট। তো তোমাদের আমি এবার বলতে চাই এই প্রজেক্টের থার্ড পাসওয়ার্ড। তো এই প্রজেক্টের থার্ড পাসওয়ার্ড বন্ধুরা থ্রি ফাইভ। তো প্রজেক্টটা দেখতে লাগো, একদম পুরো ধরে ধরে এডিট করবার আমি চেষ্টা করেছি এবং প্রজেক্টটা তোমরা যখন ইউজ করবে তখন তোমরা বুঝতে পারবে যে প্রজেক্টটা একদম তোমার সিনেমাটিকভাবে এডিট করা আছে এবং তোমরা ফুটেজগুলো বুঝতে পারবে যে কোথায় কী ধরনের ফুটেজ আমাকে দিতে হবে। তো বন্ধুরা, তোমরা প্রজেক্টটা দেখতে লাগো এবং আমি এই প্রজেক্টের ফোর্থ পাসওয়ার্ডটা খুব তাড়াতাড়ি বলে দেবো, কারণ বন্ধুরা তোমরা জানো এরকম সিনেমাটিক প্রজেক্ট তৈরি করতে সময় কম লাগলেও কিন্তু মোটামুটি তোমাকে বিটের পরে না হলেও কাট টু কাট করতে হয়, সে কারণে একটু কষ্ট হয়। তো তোমরা প্রজেক্টটা একটু কষ্ট করে দেখো, তার কারণ ভিডিও তো চার পাঁচ মিনিটের বেশি বড় হয় না। তো সেই কারণেই আমি তোমাদের একটু রিকোয়েস্ট করছি তোমরা প্রজেক্টটা দেখো। আর যারা কমেন্টস করছো মুসলিম ফুল ওয়েডিং, তাদের উদ্দেশ্যে বলছি একটু ওয়েট করো, কারণ ফুল ওয়েডিংয়ের প্রজেক্ট তৈরি করতে যথেষ্ট সময় লাগে। যে যেখানে এক মিনিটের মধ্যে যেখানে পুরো একটি ওয়েডিং কমপ্লিট হবে, সেখানে সেই তার প্রজেক্ট তার মেকানিজম করতে একটু টাইম লাগে বন্ধুরা। সেই কারণে তোমাদের চিন্তা করতে হবে না, আমি মুসলিম ওয়েডিং সুপার সুপারভাবে এডিট করে সেই প্রজেক্ট দেবো তোমাদের, ওয়ান আওয়ার প্রজেক্ট। তো বন্ধুরা, এই প্রজেক্টের শেষ পার্টের পাসওয়ার্ড, ফোর্থ পার্টের পাসওয়ার্ড আমি বলতে চাই, তোমরা একটু নোট করে নাও ফোর্থ পার্টের পাসওয়ার্ডটা বন্ধুরা।
এই প্রজেক্টের হচ্ছে টু সেভেন। তো প্রজেক্টটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে বলো। আর এটা একদম নতুন প্রজেক্ট আজকে দিলাম, ফুল সিনেমাটিক প্রজেক্ট। তো বন্ধুরা আজকে এতটাই, আবার আগামীকাল দেখা হবে তোমাদের সাথে, এবং তোমরা ভালো থাকবে, কমেন্টস করবে, চ্যানেলের সাথে থাকবে। ধন্যবাদ বন্ধুরা।